আমারে দিয়া আর টেয়া পয়সা জমানো সম্ভব না না কারণ আমি চাই এক রহম আমার মন ডাই আর এক রহম জহনি কয়টা টেয়া জমাই মন ডাই কয় তোর তো খিদা খাইতি না হম টেয়াডি রাখছো পয়েড খেলা আমি খেলাই আমি যদি দশটা টেয়া জমাই বিশ টেয়ার খিদা লাগে তন আর মাথা মুথা কাম করে না আমি মগাই সব খাই আমার যত টাকা পয়সা ছিল সব আমি একবার খেয়ে আমি এখন গরিব না আমি ফহির শেষ চিন্তা ভাবনা কইরা যেহেতু খরচ করি নাই তার এখন চিন্তা করেও লাভ নাই মানে আমার মনের আমি কষ্ট দি না হম আমি নিজেরা দরকার পড়লে কষ্ট দিব মন মনটা কয় যে তোর তো খিদা লাগছে টেয়া পয়সা দি কি ক এতিয়া কেয়ালোয়া কি তুই কবরও যাবি আল্লাহ টেয়া দিছে খরচ করে খাইয়া নালাবি এতিয়া দিয়ে কি হইব ভবিষ্যতের কথা কম যায় কালকা যদি ময় তুই হ্যাঁ এইদরে আমি খাই সব সব খাই খাইছি অসুবিধা নাই সমস্যা নাই